বাজার থেকে নুডলস কিংবা পাস্তা কিনে খাওয়ার কথা একেবারে ভুলে যাবেন। সামান্য আলু দিয়ে তৈরি এই কোরিয়ান গার্লিক পাস্তা একবার খেলে। হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই মাত্র 10 মিনিটে যখনই মন চাইবে তখনই কিন্তু এই পাস্তাগুলো আপনারা বানিয়ে খেতে পারবেন। তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 3টে ছোট সাইজের সেদ্ধ আলু। সেদ্ধ করা আলুটা যাতে খুব ভালোভাবে ম্যাশ হয়, একটুকু দানা দানা ভাব না থাকে, তার জন্য কিন্তু আমি এইভাবে স্ট্রেনার দিয়ে প্রথমে গ্রেট করে নিচ্ছি। এর ফলে আলু কিন্তু একেবারে মিশে যায়, কোথাও কোনো দানা ভাব থাকে না। সব আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি অন্য একটা বড় পাত্রে সেদ্ধ আলুটা নিয়ে নিলাম আর তার মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ মতো ময়দা। সামান্য স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে ময়দার সাথে আলুটা আমি এখানে মেখে নেব। যেহেতু আলু দিয়ে ময়দাটা মাখছি, তাই সেদ্ধ আলুর মধ্যে যেটুকু পরিমাণ জল আছে তাতেই কিন্তু আমার এখানে ময়দাখানা মাখা হয়ে গেছে। বাইরে থেকে কিন্তু কোনো এক্সট্রা জল লাগেনি। কিছুক্ষণ মাখার পর দেখবেন হাতের মধ্যে এইভাবে লেগে যাচ্ছে, তখন কিন্তু সামান্য পরিমাণে একটু তেল হাতে লাগিয়ে এইভাবে একটু মেখে নিলে কিন্তু দেখবেন হাতের থেকে সমস্ত কিছু উঠে পরিষ্কার হয়ে আসছে আর বাটির গায়ে কিন্তু আর লেগে যাচ্ছে না। আর একটু তেল দিয়ে মাখলে ময়দাটা কিন্তু একদম সফট হবে। চেষ্টা করবেন ময়দাটা যাতে আলু দিয়েই খুব ভালোভাবে মাখা যায়, যাতে কোনো জল না দিতে হয় এর মধ্যে। আর আমি কিন্তু এখানে 3টে আলুর মধ্যে 2 কাপ ময়দা দিয়েছিলাম, তাতে কিন্তু আমার পুরো ময়দাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে।
পাস্তার জন্য একেবারে পারফেক্ট ময়দার একটা ডো কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। হাতের সাহায্যে একটা সুন্দর বলের শেপ দিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য এইভাবে রেস্টে রেখে দেবো।
আর ততক্ষণের জন্য পাস্তা বানানোর বাকি উপকরণগুলো রেডি করে নেব। এখানে আমি 2 চামচ মতো সসের সঙ্গে 1 চামচি জল খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে নিচ্ছি 2 চামচ মতো গ্রিন চিলি সস আর নিচ্ছি 2 চামচি মতো সোয়া সস। সব কিছু একসঙ্গে খুব ভালো করে এবার আমি কিছুক্ষণ ধরে মিশিয়ে নেব। একেবারে পিওর সস দিয়ে কিন্তু পাস্তাটা বানাবেন না, সামান্য একটু জল দিয়ে এরকম পাতলা সসের একটা স্যুপ তৈরি করে নেবেন। এতে কিন্তু পাস্তাটা খুব ভালো তৈরি হবে। সসের মিশ্রণটা এখানে আমার তৈরি হয়ে গেছে। এইবারে আগে থাকতে মেখে রাখা ময়দা আর আলুর ডোটা আমি আবারও একবার খুব ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি।
আর এবার দেখুন হাতে কিন্তু একেবারেই লেগে যাচ্ছে না। এবার এর থেকে অল্প একটু করে অংশ নিয়ে হাতের সাহায্যে এরকম একটা বল মতো করে নেব। দেখবেন যাতে এতে কোনো ফাটল বা ক্র্যাক ভাগ না থাকে।
মসৃণ একটা বল তৈরি হয়ে গেলে একটা বোতল নিয়ে নিয়েছি, আর বোতলের মুখটা যেন একটু বড় হয় এরকম ধরনের বোতল নেবেন। এরপর মাঝখান থেকে এইভাবে একটু হালকা করে প্রেস করলে কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইনের পাস্তা তৈরি হয়ে যাচ্ছে। আর একটু হাত দিয়ে চেপে দেবেন যাতে চ্যাপটা ভাব চলে আসে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেরই কিন্তু এই পাস্তাগুলো বানিয়ে নিতে পারেন, তবে আমার মনে হয় এগুলো দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে। সমস্ত পাস্তাগুলো আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। আর যদি লেগে যায় বোতলের মুখে, তাহলে বোতলের মুখটা একটু তেল ব্রাশ করে নেবেন। প্রত্যেক কটা পাস্তা এখানে রেডি হয়ে গেছে।
এবারে কড়াইতে কিছুটা জল খুব ভালো করে ফুটে উঠলে এক এক করে পাস্তাগুলো আমি এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
সব পাস্তাগুলো গরম জলের মধ্যে দেওয়া হয়ে গেলে 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে এগুলো আমি বয়েল করে নেব। এতে পাস্তাগুলো কিন্তু খুবই নরম হবে। বয়েল করে নেওয়া পাস্তাগুলো একটা ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে নিচ্ছি, আর সঙ্গে সঙ্গে ঠান্ডা জলের মধ্যে এগুলো দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা বরফের মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু গরম পাস্তাগুলো ঠান্ডা জলের মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি। এইভাবে বানালে কিন্তু পাস্তাগুলো একেবারে সফট হবে, পুরো তুলোর মতো। 2 থেকে 3 মিনিট ঠান্ডা জলে রাখার পর আবারও ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে পাস্তাগুলো একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচি মতো গুঁড়ো চিনি, হাফ চামচি একটু কম রেড চিলি পাউডার, আর এবারে দিয়ে দেবো আগে থাক থেকে তৈরি করে রাখা সসের মিশ্রণটা। পাস্তার সাথে সসটা খুব ভালোভাবে এখানে আমি মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু ধৈর্য ধরে সময় লাগিয়ে করতে হবে, এতে খুব ভালোভাবে সসের সাথে পাস্তাগুলো ম্যারিনেট হয়ে যায়। আর চিনিটাও কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে, যেহেতু এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি।
কড়াইতে কিছুটা সাদা তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে 3 থেকে 4 কোয়া রসুন একেবারে জিরি জিরি করে কুচিয়ে আমি একটু ব্রাউন কালার করে এখানে ভেজে নেব।
কাঁচা রসুনের গন্ধটা একটু চলে গেলেই আমি এর মধ্যে আগে থাকতে রেডি করে রাখা পাস্তা স্যুপ সমেত এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু গ্যাসটা পুরোপুরি অফ করে দিয়েছি পাস্তাগুলো দেওয়ার পর। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কসুরি মেথি আর হাফ চামচি মতো মরিচের গুঁড়ো। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব। গরম তেলের সঙ্গে এগুলো কিন্তু মিশিয়ে নিলে দারুণ একটা সেন্ট বেরোবে। আর পাস্তা রান্না কিন্তু আমার একেবারে পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি গরম গরম পাস্তাগুলো একটা প্লেটে সার্ভ করছি। আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়ে, আর খেতেও কিন্তু এগুলো দারুণ সুস্বাদু। একবার খেলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এর ফিদা হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কলিনের রান্নাঘরে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানেই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।